তাহলে আমাদের এই মিজানকে কি কেউ মেরে ফেলে দিল? আমাদের মিজানকে কি কেউ গুম করে ফেললো? আমাদের এই মিজান কি তাকে দুনিয়া ছেড়ে চলে গেল? আমাদের এই মিজান কোথায় যেতে পারে? আমাদের এই মিজানকে আপনারা একটু খুঁজে দেন। দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনারা এই মিজানকে একটু খুঁজে দেন। মিজান কোথায় আছে? মিজান কোন জায়গায় গেছে? মিজানকে কারা নিয়েছে? মিজানকে কে গুম করেছে? আমরা এটা আপনাদের কাছে জানতে চাই যে এই মিজান গত তিন দিন হয়েছে নিখোঁজ হয়ে গেছে। এই মিজান তিন দিন আগেও সে ডিউটি করতো। এই মিজান তিন দিন আগেও সে ঢাকা বিরিয়ানির হাউসে ছিল। এই মিজান কিন্তু ঢাকা কেরানীগঞ্জ এবং কালীগঞ্জ বাজারে ঢাকা বিরিয়ানি হাউসে ছিল। এই বিরিয়ানি হাউস থেকে সে কোথায় গেল? নিখোঁজ হয়েছে, সে কোথায় গেল? নিখোঁজ কারা করলো? আমাদের এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা একটু প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন, যাতে আপনার একটি শেয়ারের কারণে আমরা এই মিজানকে খুঁজে পাই। এই মিজান, মিজানকে কে গুম করেছে? মিজানকে কে গুম, আমরা জানতে চাই। মিজান যেই জায়গায় চাকরি করতেছিল, চাকরি অবস্থায় কিন্তু সে রাতের বেলা বাসা থেকে গুম হয়ে যায়। কে বা কাহারা তাকে বাসা থেকে নিয়ে যায়? এখন দর্শক, আপনাদের কাছে আমরা জানতে চাই যে মিজানকে কারা গুম করতে পারে। মিজানের সাথে ছিল না কোনো শত্রু, মিজানের সাথে ছিল না কারোর সাথে দ্বন্দ্ব, এই মিজানের সাথে ছিল না কোনো মারামারি, কারোর সাথে ঝগড়া ফ্যাসাদ। এই মিজানকে কারা গুম করতে পারে? বাড়ি হচ্ছে শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা নাগেরপাড়া ইউনিয়নের শিবপুর গ্রাম চার নং ওয়ার্ডে মিজানের বাড়ি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মিজানের ছবিটা দিয়ে দিছি। এই মিজান গত এক সপ্তাহ আগে বাড়ি থেকে চলে যায় ঢাকার উদ্দেশ্যে, চাকরি করার উদ্দেশ্যে চলে যায় সে ঢাকাতে। ঢাকা কালীগঞ্জ এবং কেরানীগঞ্জ এবং কালীগঞ্জ বাজারে ঢাকা বিরিয়ানি হাউসে সে চাকরি করার উদ্দেশ্যে চলে যায়। তার স্ত্রীকে বাড়িতে রেখে সে চলে যায়। তার স্ত্রীকে বাড়িতে রেখে চলে যাওয়ার পরে তারা ফোনে আলাপ হয়, ফোনে যোগাযোগ হয়, কিন্তু ছিল না কারোর সাথে কোনো দ্বন্দ্ব, ছিল না কোনো কার্যাক্রিঙ্কাল। কিন্তু সেই মিজান কিভাবে গুম হয়ে গেল? এই মিজান কিভাবে ঢাকা বিরিয়ানি হাউস কেরানীগঞ্জ কালীগঞ্জ বাজার থেকে কিভাবে সে গুম হয়ে গেল? তখন সে বাসা থেকে গুম হয়ে যায়। কিন্তু গত দুই দিন আগে কিন্তু কেরানীগঞ্জ থানায় একটা জিডি করা হয়েছিল, মিজানের মিজানকে পাওয়ার জন্য একটা জিডি করা হয়েছিল যে মিজান গুম হয়েছে, এই ব্যাপারে একটা জিডি করা হয়েছিল। তো জিডি করার পরে তারা কিন্তু মিজানের যে মোবাইল নাম্বারটা ছিল, যে মোবাইল নাম্বারে তারা লোকেশন খুঁজতে গিয়ে তার মোবাইলে লোকেশন পাইছিল কদমতলি, ঢাকা কেরানীগঞ্জ কদমতলি। আপনারা জানেন যে কদমতলি কদমতলিতে মোবাইলের লোকেশন পায়। তো লোকেশন পাওয়ার পরে তারা পুলিশরা যখন চেষ্টা করে তখন কিন্তু মোবাইলে সারাদিন কল দেওয়ার পরে মোবাইলটা কিন্তু বন্ধ হয়ে যায়। তো দর্শক, আমরা এখনো পর্যন্ত চেষ্টা করতেছি, আমাদের দেশ থেকে অনেকেই চেষ্টা করতেছে মিজানকে ফিরে পাওয়ার জন্য, যাতে আমরা মিজানকে ফিরে পাই। আপনারা ভিডিওটা শেয়ার করে দেন যে এই মিজান স্ক্রিনে যে ছবি দেওয়া আছে, আপনারা এই মিজানকে একটু খুঁজে দিবেন। যদি কেউ আপনারা কোনো জায়গায় পেয়ে থাকেন, মিজানের ঠিকানা পেয়ে থাকেন, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার একটু যোগাযোগ করবেন। দর্শক, এই মিজান কিভাবে গুম হইল, কার কারণে গুম হইল, কার উদ্দেশ্যে গুম হইল, এটা আমরা জানতে চাই যে কিভাবে সে গুম হয়ে গেল। দর্শক, আপনারা একটু আমাদেরকে জানাবেন যে ঠিকানা হচ্ছে কালীগঞ্জ কেরানীগঞ্জ কালীগঞ্জ বাজার ঢাকা বিরিয়ানি হাউস থেকে সে গুম হয়ে গেল। তাহলে আমরা কি মিজানকে আর ফিরে পাবো না? মিজানকে কি আমরা আর দেখতে পারবো না? দর্শক, আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দেন যাতে আমরা মিজানকে আবার ফিরে পাই আর মিজানকে আমরা দেখতে পাই, মিজানকে আমরা বাড়িতে পাই। আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ এই মিজান হচ্ছে আমাদের এলাকা থেকে এক সপ্তাহ আগে বাড়িতে এই ঢাকা চলে গেছিল, ঢাকার উদ্দেশ্যে চলে গিয়েছিল। সে কেরানীগঞ্জও কালীগঞ্জ বাজারে সে চাকরি করে, ঢাকা বিরিয়ানি হাউসে চাকরি করে। স্ক্রিনে আপনারা ছবি দেখতে পাচ্ছেন, তাদের অনেক সুখের সংসার চলতেছে। সে বিয়ে করছে মাত্র দুই বছর হয়। এই বিবাহ করার এই দুই বছর পরেই কিন্তু আজকে ঘটনা ঘটে গেল। আজকে তিন দিন তিন দিন আগে ঘটনা ঘটে গেল। স্ত্রী কিন্তু বাড়িতেই ছিল, তার স্ত্রী তার সাথে ছিল না। কিন্তু কিভাবে সে গুম হইলো, কারা গুম করলো, এটা আমাদের এখনো আমরা জানতে পারি না। আমরা দেশ থেকে যারা আমরা ভিডিওটা দিয়েছিলাম, কিন্তু আমরা এখন জানতে পারি যে কারা গুম করতে পারে, কারা গুম করছে। আমরা কিন্তু এখনো পর্যন্ত কোনো খোঁজ খবর পাইনি মিজানকে, মিজানের কোনো খোঁজ খবর আমরা পাইনি। যদি আপনারা কেউ মিজানের খবর পেয়ে থাকেন, মিজানকে আপনারা দেখে থাকেন, এই স্ক্রিনে যে ছবিটা দিছি, আপনারা যদি মিজানকে দেখে থাকেন, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু যোগাযোগ করবেন, আপনারা আমাদের সাথে একটু যোগাযোগ করবেন যাতে আমরা মিজানকে ফিরে পাই। আর এই মিজান যে মিজানকে কারা গুম করতে পারে এই ব্যাপারে আমাদের কোনো ধারণা নাই যে কারা গুম করতে পারে। বিবাহ করেছে হচ্ছে দুই বছর, তার কোনো ছেলে সন্তান নাই। তার স্ত্রী এবং সে, তার বাবা এবং মা সবাই কিন্তু বাড়িতে ছিল। সে কিন্তু এর মাঝখানে এক সপ্তাহ আগে ঢাকাতে চলে যায় চাকরি করার উদ্দেশ্যে। ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ বাজারে ঢাকা বিরিয়ানি হাউজে চাকরি করার উদ্দেশ্যে চলে যায়। গত এক সপ্তাহ আগে সে ঢাকাতে গেছে। তো আজকে তিন দিন হয়েছে সে সেই বাসা থেকে নিখোঁজ হয়ে গেছে। কে বা কাহারা বাসা থেকে তুলে নিয়ে গেছে এ পর্যন্ত আমরা কিন্তু কোনো কিছুই জানি না, এ পর্যন্ত জানা যায় নাই। আমরা কিন্তু তার স্ত্রীর সাথে আমরা ফোনে যোগাযোগ করতে পারছি, তার সাথে কোনো ফোনে যোগাযোগ করার কোনো সুযোগ নাই। তার হাতে যে মোবাইলটা ছিল সেই মোবাইলটা কিন্তু সারাটা দিন কিন্তু ওই রাতের পরে দিনে কিন্তু কল দেওয়া হয়েছিল, সারাটা দিন কিন্তু মোবাইলে কল বাজছিল, কেউ কিন্তু রিসিভ করে নাই। আর সেই থানায় কিন্তু জিটি করা হয়েছে, কেরানীগঞ্জ থানায় জিটি করা হয়েছে। সেই কেরানীগঞ্জ থানা জিটি করার পরে পুলিশ তদন্ত করেও তারা কোনো পদক্ষেপ এ পর্যন্ত নিতে পারে নাই। লোকেশন দেওয়ার পরে লোকেশন দেখাইছে, আপনারা জানেন যে কেরানীগঞ্জ কদমতলী এলাকায় লোকেশন দেখাইছিল। কদমতলির পরে আর এক জায়গায় লোকেশন দেখাইছে, দুই জায়গায় লোকেশন দেখানোর পরে মোবাইলটা বন্ধ হয়ে যায়। হয়তো সবাই মিলে কল দেওয়ার কারণে কিন্তু মোবাইলটা বন্ধ হয়ে যায়। এখন আর তার লোকেশনটা আমরা জানতে পারতেছি না এবং লোকেশন আমাদের কাছে জানা নাই। যদি আপনাদের মতো কোনো হৃদয়বান ব্যক্তি যদি এই মিজানের সন্ধান পেয়ে থাকেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মিজানের ছবি। যদি আপনারা মিজানের ছবি দেখে যদি আপনারা কোথাও কেরানীগঞ্জ ঢাকার ভিতরে হোক বা ঢাকার বাইরে হোক, যে যে জায়গা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আর এই ভিডিওটা একটু সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আপনার একটি শেয়ারের কারণে আমরা এই ছেলেটাকে পেয়ে যেতে পারি। তো ওর বাবা মার জন্য আপনারা দোয়া করবেন যাতে তারা সান্ত্বনামূলকভাবে থাকে এবং ধৈর্য দ্বারা তৌফিক দান করে। আর আপনারা ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আপনার একটি শেয়ারের কারণে আর এক ভাইয়ের হাতে ভিডিওটা পৌঁছায় এবং তারাও যেন ছেলেটাকে খুঁজে পায়, মিজানকে খুঁজে পায়।